মানে কালো তেলাপিয়া ভালো না,
ওরে এখন বিলে যে তেলাপিয়া পাওয়া যায় এই পানির কারণে এখন সব কালোই।
সব কালো
এসআই আর ভালো তেলাপোয়া মনে হয় পাওয়া যাবে না,
তেলাপিয়া মাছ কিনে কি করবেন?
তেলাপিয়া।
বড়শি মাছ যদি মারে নেন তো সমস্যা কি?
তেলাপিয়া
বড়শি নিয়ে বসলে সারাদিনই আপনি দশ বারোটা পাবেন।
দশ বারোটা
বড় আছে দেখেন দিন,
অংশ নিয়ে নেবেন।
সব বড় ভাই।
কত বেচতেছেন?
ওরে একশো বিশ টাকা দিয়েছি লাই দি আশিটা
তেলাপিয়া একশো বিশ টাকা কেজি হবে।
আশিটা আসলে যাওয়ার সাথে উনি সব ধরে এমনি মেপে নিয়ে নেবে।
কি কি দিয়ে মারিতে হবে?
ওসব চারো।
সারো, সারোতে তেলাপিয়া বাদে
তাহলে হয় না দাদা,
কয় কি? ওরে ব্যাপক তেলাপিয়া। তবে এখানে ভাসে তো, ভাসা তেলাপিয়া বড়শি খায় না।
ওই ওই জন্যই তো
আমি আজ কালকে ওইখানে খাবার দিছি ওই যে নারকেল গাছের গোড়ায়, ওখানে আজকে আমি বড়শি পাবো।
বাইরে।
হয় ভিতরে, পুকুরের ভিতরে তেলাপিয়ার গাদা, বাইরেও প্রচুর পরিমাণে তেলাপিয়া। হ্যাঁ, গতকালকে আমি একজন মহিলা লোক নিয়ে এই জায়গাটা পরিষ্কার করছি। কি পরিমাণ পানি ছিল আপনারা কিন্তু আগে ভিডিওতে দেখছেন। তো এই জায়গাটা জঙ্গল, বন জঙ্গলে ভরে গেছিল। পরে এই জায়গাটা পরিষ্কার করে দেন এই পাশের যে ইটা আছে, মানে ভেড়ির ভেড়ির অংশটা, আমার সীমানা যেটা, সীমানার পাশ দিয়ে এখান থেকে দিয়ে দেওয়া হয়েছে। তো আরো কিছু কাজ বাকি আছে, এই পরিষ্কার করা এবং চতুর্পাশের বেড়িগুলো বাঁধা। তো সেগুলো ক্রমান্বয়ে পানি যত কমবে, আস্তে আস্তে পানি কমবে আর আস্তে আস্তে ওইটা পরিষ্কার করা হবে। এই সুযোগে যদি পরিষ্কার করা যায় তাহলে পানি শুকানোর সাথে সাথে এই জায়গাগুলো চাষ করে দিয়ে দেন সবজি, বিভিন্ন লাল শাক বা পালং শাক বীজগুলো ফেলে দেওয়া যাবে। তো যার জন্য পরিষ্কার করে ফেলতেছি। তো আরও একটু পানি শুকাইতে বাকি, ওই পাশ দিয়ে করতে পারিনি কারণ ওই পাশে এখনো পর্যাপ্ত পরিমাণে পানি আছে। আর পুকুরের ভিতরে এখন আর নাড়া দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না, কারণ পুকুরে পাড়ে পানি আছে আর ভিতরে যে মাছ এই বন্যায় টুকটাক পড়ছে সেগুলো বেরিয়ে যেতে পারে। তো যার জন্য আসলে পুকুরে নামতে পারছি না এই মুহূর্তে। পুকুরে সাদা মাছ অন্যান্য মাছ না পড়লেও বিশেষ করে কই মাছ, শিং মাছ, মানে বিলের যে মাছগুলো আছে, তারপরে তেলাপিয়া, এইসব মাছগুলো বেশ তারপর চিংড়ি মাছ, বেশ কিছু মাছ ঢোকার সম্ভাবনা আছে। তো যখন পানি শুকিয়ে যাবে বা এক হাত দু হাতের মতো পানি নিচে নামবে পুকুরের পাড় থেকে, তখন এই পুকুরের ভিতরে মাছ ধরবো, বা মাছ ধরে সেগুলো সংরক্ষণ করবো এবং পানি সেচ দিয়ে পরে এই পুকুরে পেড়া বা যে আছে কাদা এগুলো কাটবো। ইনশাল্লাহ সেই সময় আপনাদেরকে দেখাবো যে বিলের মাছ কি কি মাছ পড়ছিল বা কত মাছ পাইছি। তো সকালবেলায় দেখলাম একজন মাছ নিয়ে যাচ্ছে। তো ওই যে মাছ ধরার যে আড়িংগুলো আছে, আড়িংগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। তো এতদিনে দেখছি চিংড়ি মাছ পেত, তো আজকে দেখলাম যে বড় বড় আহ তেলাপিয়া মাছগুলো যা পুকুরে চাষ করে সেগুলো বাহিরের খাবার খেয়ে বাইরের এই যে এখন কালো যে পানি, পচা পানিটার কারণে গায়ের রংটা পুরো কালো ধূসর রং হয়ে গেছে। তো দেখতে একটা অন্যরকম লাগে। তেলাপিয়া একটু সাদা কালো হয়, বাট এখন বিলের তেলাপিয়া এগুলো পুরোটাই কালো। তারপরেও বিলের যেহেতু এরা খাবার বাহিরের খাবার খাইছে, সেহেতু এই মাছগুলো কিন্তু খেতে খুব সুস্বাদু। তো সবাই চেষ্টা করবেন অর্গানিক এই বিলের পাওয়া মাছগুলো কিনে খেতে, তাহলে দেখবেন যে পুষ্টি গুণে সমৃদ্ধ থাকবে এই মাছগুলো এবং স্বাদযুক্ত। তো সকালে ভালো থাকবেন। সকালবেলার আজকের ব্লগে আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।